আজ শুক্রবার দুপুরে রাজনগর ব্লকে চন্দ্রপুর রাজনগর ব্লক বিজেপির পক্ষ থেকে চাকা জ্যাম কর্মসূচি পালন করা হয়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে দোষীদের কঠোর শাস্তির দাবি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এই রূপ কর্মসূচি বলে জানান বিজেপির নেতৃত্ব। চন্দ্রপুরের রাস্তায় এদিন বিজেপি কর্মী সমর্থকেরা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। পুলিশ রাজ্য সড়ক তথা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একাধিক স্লোগান দিতে থাকেন তারা। বিজেপির নেতৃত্বের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি রাজনগর ব্লক কনভেনার অনুপ গড়াই, দুই মণ্ডল সভাপতি দেবাশিস ভান্ডারী ও সঞ্চয় সেন। এছাড়াও বহু ব্লক কর্মী সমর্থকেরা হাজির ছিলেন। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখা ডাক দিয়েছে যে আজকে 2 ঘন্টা চাক্কা জ্যাম। সেই চাক্কা জ্যাম রাজনগর ব্লক বিজেপির পক্ষ থেকে আমরা করছি চন্দ্রপুরের রাস্তা চৌমাথা মোড়ে। আপনারা জানেন যে এই যে আরজি করে ঘটনা 9 আগস্ট, সেই 9 আগস্ট ডাক্তারের মৃত্যু, ধর্ষণ, তার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, আরজি করের বিচার চাই। পশ্চিমবাংলায় একটা বিশৃঙ্খলা পরিস্থিতি চলছে, তাই সবারই ডাক, সবারই আহ্বান যে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত স্তরের মানুষের আশীর্বাদ নিয়ে তিনি এসেছিলেন। তিনি বলেছিলেন যে পশ্চিমবাংলায় একটা শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, মেয়েদের প্রতি কোনো অত্যাচার হবে না, অনাচার হবে না, সমস্ত বেকার যুবক যুবতী, কৃষক, সমস্ত সম্প্রদায়ের মানুষ ভালো থাকবে। কিন্তু আজকে আমরা 11 সাল থেকে আজকে 24 সালের মাথায় দেখছি যে পশ্চিমবাংলাটা শ্মশানপুরীতে পরিণত হয়ে গেছে। আর কদিন যদি এই মুখ্যমন্ত্রী থাকেন, তাহলে পশ্চিমবাংলা বলে আর কিছু থাকবে না, এটা বাংলাদেশের আকার ধারণ করবে। তাই আমরা চাই এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করলেই সারা পশ্চিমবাংলায় শান্তি ফিরে আসবে। তারই পরিপ্রেক্ষিতে রাজনগর ব্লকের ভারতীয় জনতা পার্টির বিজেপির কর্মীরা, দুই মণ্ডলের সভাপতি এবং অন্যান্য কর্মীরা মিলে আমরা চাক্কা বন্ধ করলাম। এবং